প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমরা এখন যুক্ত হচ্ছি কানাইঘাট উপজেলার চতুল দরবস্ত সড়কের নগলার ব্রিজ সংলগ্ন এলাকা থেকে। আপনারা আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, চতুল দরবস্ত সড়কের উপর দিয়ে বন্যার পানি প্রবাহিত হচ্ছে। আমরা যতটুকু জানছি, এরপরেও লোহারগ্রাম নামক স্থানেও প্রচুর পানি। এই সড়ক দিয়ে সকাল থেকে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। তো কানাইঘাট উপজেলার প্রায় প্রতিটি এলাকা বর্তমানে বন্যার পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে নদী ভাঙ্গনের কারণে এই পানিগুলো বিভিন্ন লোকালয়ে ঢুকে পড়েছে। আর এদিকের পানি ভারতীয় ঢলের পানি, টানা ভারী বর্ষণের কারণে উজান থেকে নেমে আসা পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চতুল এলাকার বিশাল এলাকা, আসলে এটা কানাইঘাট সদর ইউপিতে পড়েছে এই অংশটুকু। তো সব এলাকা এবং গ্রামগুলা পানিবন্দী হয়ে রয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন। মানুষ ঈদ পরবর্তী সময়ে আজকে প্রচুর দুর্ভোগের মধ্যে রয়েছে। এবারের বন্যা আসলে অন্যান্য বছরের তুলনায় ভয়াবহ রূপ ধারণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আজকে গাড়ি চলাচল বন্ধ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার অপর সাইডে নগলার ব্রিজের নামা অঞ্চলে, সেখানেও রোডের উপর পানি রয়েছে। তো পানি টানা ভারী বর্ষণ এবং বৃষ্টির কারণে পানি দিন দিন বাড়ছে। পানি কমার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। আমরা যতটুকু জানতে পারছি যে কানাইঘাট উপজেলার 3 নং দিঘিরপাড় ইউনিয়ন, লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়ন, 1 নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন, বাণীগ্রাম ইউনিয়ন, কানাইঘাট পৌরসভা সহ 5 নং বড়চতুল ইউনিয়নের বিভিন্ন এলাকা নিম্নাঞ্চল প্লাবিত। এদিকে গাছবাড়ি, জিঙ্গাবাড়ি ইউনিয়ন এবং রাজাগঞ্জ ইউনিয়নের 7 নং বাণীগ্রাম ইউপির অনেক এলাকা পানিবন্দী হয়ে রয়েছে। কানাইঘাট উপজেলাকে বন্যা দুর্গত উপজেলা হিসাবে চিহ্নিত করার দাবি জানিয়েছেন সচেতন মহল। কানাইঘাট উপজেলার অসংখ্য ঘরবাড়ি ইতিমধ্যে তলিয়ে গেছে, অনেকের ঘরবাড়ি নেই, অনেক আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। তো এবারের বন্যা আসলে দীর্ঘক্ষণ স্থায়ী হয়ে যাচ্ছে। মাঝে অনেক আগে থেকে বন্যা শুরু হয়েছে, কিছুদিন বৃষ্টি কমার কারণে বন্যার পানি নামতে শুরু করার পরও আবারও টানা বৃষ্টি এবং উজানি ঢলে বন্যার পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। তো আপনারা আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চতুল দরবস্ত সড়কের নগলারঘাট ব্রিজ সংলগ্ন এলাকা। এখানে রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তারপরেও আর একটা জায়গা, সেখানে আমরা যেতে পারছি না, সেখানেও প্রচুর পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মূলত আজকে কানাইঘাট সিলেট যাতায়াতের যে যোগাযোগ মাধ্যম, যানবাহনগুলো চলাচল বন্ধ রয়েছে। কানাইঘাট উপজেলা প্রায় পানিবন্দী বর্তমানে। কানাইঘাট উপজেলাকে বন্যা দুর্গত এলাকা হিসাবে ঘোষণা করার দাবি জানিয়েছেন সচেতন মহল। তো আপনারা লাইভটি শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আসলে কানাইঘাটের মানুষের দুর্দশা কত ভয়ানক, প্রতি বছর এভাবে পানি হচ্ছে। তো এটা থেকে উত্তরণের জন্য কানাইঘাটের সুরমা সংলগ্ন যতটি বাঁধ আছে সেগুলো ভালো করে বেড়িবাঁধ দেওয়ার দাবি জানিয়েছেন সচেতন মহল। প্রিয় দর্শক, পৌরসভার এই যে বিষ্ণুপুর, চাউরা, এই এলাকাগুলার রাস্তা পানি প্লাবিত, উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সুরইঘাট টু কানাইঘাট যোগাযোগ বর্তমানে বিচ্ছিন্ন রয়েছে। কানাইঘাটের প্রায় কয়েকটি রাস্তার উপর দিয়ে এখন যানবাহন চলাচল বন্ধ, যোগাযোগ বন্ধ। আমরা আবারও অন্য কোনো স্থানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।